দদাতু। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
বাসন্তী কালারের কি এটা, চুড়িদার?
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। আমি পায়েল। আমার চ্যানেল পায়েল লাইফ স্টোরিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে 14 ফেব্রুয়ারি সরস্বতী পুজো। তো আজকে আমি সারাদিন কী কী করব তার সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি সকাল সকাল উঠে স্নান করে রেডি হয়ে নিয়েছি আর ছেলেকেও রেডি করে নিয়েছি। ঠাকুরমশাই অলরেডি চলে এসছে, পুজো আমাদের শুরু হয়ে গেছে। পুজোয় মন দিই, পুজোর অঞ্জলিটা দিই, তারপরে আবার রেডি হতে হবে। ছেলেকে রেডি করে আবার আমরা বেরোবো। তো আমরা আজকে কোথায় কোথায় গেলাম, কী কী করলাম, সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগবে।
দৈবতম রাম নারায়ণ দদাতু।
বঙ্কুরামো না দাদা কিছু বল।
ওম অরিষ্টনেমি স্বস্তি ন মৃদুরসভা স্বস্তি ন পুষো বিশ্ববেদা স্বস্তি নর্মকরস্থলে বৃহস্পতি দদাতু।
আচ্ছা, সরস্বতী ঠাকুরের পুজো,
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
বাসন্তী কালারের কি এটা, চুড়িদার?
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
এসব জল টল কি ও আমরা,
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম শান্তি ওম শান্তি।
আমার
আরে আমরা কি বলতো, সবাই করে তো পাশে, আমরা টাইম পাই না।
ওম সর্বরোগের শান্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। পেয়েছো সবাই?
যেদিনকে হ্যাঁ।
পড়েছে।
আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে এবং পুজোর প্রসাদ খাওয়াও হয়ে গেছে। এবার আমরা ঘরে গিয়ে রেডি হয়ে আবার বেরোবো। রেডি হয়ে আবার দেখা হচ্ছে। তো আমরা রেডি হয়ে গেছি, এক্ষুনি আমরা বেরোবো। আমি এই শাড়িটাই পরলাম, কারণ এই শাড়িটা আমার একবারও পরা হয়নি এখনও অবধি। জানি একটু বয়স্কদের মতন লাগছে, তাও পরলাম। তো কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। তো আমরা একটা পার্কে যাব বলে ঠিক হলো, মানে গোবরডাঙ্গা পার্ক। এখন অবধি যাইনি, শুনেছি খুব ভালো করেছে গোবরডাঙ্গা পার্কটা। তো আজকে ভেবেছি ওখানেই যাব। তো চলুন যাওয়া যাক।
की है रौनक तू ही जन्म, बस इतना ही जानू। तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
তো আমরা পার্কের কাছাকাছি চলে এসেছি। তো পার্কে যেতে একটা মোড় পড়ে, সেই মোড়ে দেখলাম বড় গাড়ি নিয়ে যাওয়া যাবে না, ওখানটায় সব ব্যারিকেড দিয়ে দিয়েছে। তো আমরা এখানে পাশেই একটা মাসির বাড়ি ছিল, সেই মাসির বাড়ির সামনে গাড়িটা রেখে আমরা হেঁটে হেঁটে চলে আসলাম পার্কে। তো ওই পার্কে চলে এসেছি। পার্কে মানে পা দেওয়ার জায়গা নেই, পুরো গিজগিজ করছে সব কাপলরা, জোড়ায় জোড়ায় সব যাচ্ছে। মানে খুবই ভালো লাগছিলো দেখতে আর কি। এক একজনের 20 টাকা করে টিকিট। তো আমরা টিকিট কেটে ঢুকে গেলাম ভেতরে। ভিতরে গিয়ে মানে বাচ্চাদের জন্য এটা ঠিক আছে, একটু দোলনা, একটু স্লিপ ট্লিপ আছে, ফুল, একটু পশু পাখির এগুলো। তো বাচ্চাদের উইকেন্ডে নিয়ে বেরোনোর জন্য ঠিক আছে, তো ভালোই মোটামুটি ঠিক আছে। 20 টাকায় আর কত কিছুই করবে। কিন্তু এখানে গিয়ে খুবই মজা পেয়েছে। বাবান দোলনাতে চড়তে পারেনি, কিছুতেই চড়তে পারেনি, স্লিপটায় যা একটু চড়তে পেরেছে, কারণ কোনো কিছু ফাঁকা ছিল না। এত লোক, মানে একজন দোলনা চড়ছে আর 4-5 জন তার পাশে দাঁড়িয়ে রয়েছে যে সে কখন উঠবে তারপরে সে বসবে আর কি। একটু ব্রিজ মতন আছে, সেই সব ঘুরে টুরে চলে বেরিয়ে গেছিলাম।
ওঠো বাবা, ওটা উঠে ওখান দিয়ে খাবা।
তো আমাদের পার্ক ঘোরা কমপ্লিট। পার্ক থেকে বেরিয়ে বাবা আর ছেলে দেখুন কত আগে আগে হাঁটছে, আর একটু পরে দেখবেন ওদের দেখাই যাবে না। আমি যে আছি পিছনে সেটা ওদের কোনো খেয়ালই নেই। চলুন একটা রেস্টুরেন্টে যাই, গিয়ে একটু কিছু খেয়ে তারপরে বাড়ি যাব। গরম পড়েছিল, প্রচুর গরম পড়েছিল, খুব গরম লাগছিল। তো আর ভালো লাগছে না ঘুরতে রাস্তায় রাস্তায়। তো ঘুরে ঘুরে আমরা ক্লান্ত হয়ে গেছি, এখন বাড়ি যাব।
ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর এখনও আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।
কোথাতে বাইরে এইসব ব্লাউজ? হ্যাঁ,
আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।
আমি বললেই তো বলতাম, কেউ পড়েছে কিনা দেখো বললেও।
ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।
থার্ড ক্লাস
আর প্লিজ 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 সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অনেক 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 কমেন্ট করুন।
এই একটা রেস্টুরেন্ট, এ ভাত ডাল মাছ চাউমিন।
সবার কাছে আমার অনুরোধ রইল।
দেখো এই যে ভদ্রলোক, দেখো
আর আপনারা কেমন ভিডিও দেখতে চান সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাতে হবে।
ভদ্রলোকের পরিচয় আলাদা।
আর ভিডিওগুলো কেমন লাগে সেটা তো অবশ্যই।
ব্লাউজটা একটা তোমার, তুমি সকালবেলা যেরকম পরেছিলে না, তোমার যে ওই ব্লাউজটা খুব ভালো।
সকালবেলা যেটা পড়েছিল। হাসো।